বসন্ত ভ্যালেন্টাইনের দুটো উৎসব গেল, দুটো উৎসবেই আমাদের ঘরে তেমন কোনো আয়োজন বা এই উৎসবগুলোকে ঘিরে কোনো কিছু ঘরে তেমন কিছু করাই হয়নি। আর ভ্যালেন্টাইনের দিন তো শবে বরাত ছিল, তো সেই কারণে আরও এই বিষয়গুলো নিয়ে একদমই ভাবিনি। তো আজকে চিন্তা করলাম ঘরে একটা হলুদ ড্রেস আছে, যেহেতু এখন বসন্তকাল হলুদ ড্রেসটা পরি। মেয়ে একটু বাইরে যাবে বলছে, ইফরাত বাবুর জন্য টুকটাক কেনাকাটা করতে হবে। কেনাকাটার জন্য আমরা এসকে সুপার শপে চলে আসি, নরসিংদী সঙ্গীতা তিতাস রোডে। এই সুপার শপটি এত বড় পরিসরে যে করা ছিল আমার একদমই জানা ছিল না, আজকে প্রথম এসেছি। তো আমার কাছে কিন্তু ভালোই লাগছিল, একদম ক্রোকারিজ আইটেম থেকে শুরু করে আপনি এখানে মোটামুটি সব ধরনের পণ্যই পেয়ে যাবেন। বিশেষ করে ঘরের প্রয়োজনীয় অনেক কেনাকাটা করতে পারবেন। অনলাইন থেকে আমরা যেসব ধরনের পণ্যগুলো অর্ডার দিই, অনেক পণ্যই এখানে আমার চোখে পড়লো আর বেশ ভালো লেগেছে। আমি আজকে তেমন একটা প্রিপারেশন নিয়ে আসিনি যে কেনাকাটা করব, আজকে শুধু ইফরাত বাবুর জন্যই আমরা ছোট ছোট কেনাকাটাগুলো করছিলাম আর ঘুরে ঘুরে দেখছিলাম যে কি কি আছে। আমার কাছে তো বেশ ভালো লাগছিল, বিশেষ করে ঘরের জিনিসপত্রগুলো দেখলে তো বোঝেনি গৃহিণীদের একটু কিন্তু মনেও চায় কেনাকাটা করতে। তবে আমার কিছু কাচের জারের প্রয়োজন ছিল, এগুলো একদমই চোখে পড়ছিল না, যদি চোখে পড়তো নিয়ে নিতাম। বাকি যা দেখছিলাম চোখের আকর্ষণের কারণেই আমার মোটামুটি প্রয়োজনীয় সব কিছুই আছে ঘরের ভিতরে। এই ডালাটা আমার বেশ ভালো লাগছিল, একবার চিন্তা করছিলাম কিনে নেই, যেহেতু ডালাটা একদম লাল কালার ছিল, দেখতেও আকর্ষণীয় লাগছিল। আবার চিন্তা করছি এই ধরনের ডালা আমার ঘরে আছে, এখন না প্রয়োজনের বেশি কোনো কিছু কেনাকাটা করতে ইচ্ছে করে না, একদম হুড়মুড় করে কোনো কিছু কিনতে পারি না, একটু প্রয়োজন হলে লিস্ট করে গিয়ে কিনে নিয়ে আসি আর কি। আর আমার কাছে খুব বেশি ভালো লেগেছে এই ক্লথগুলো, সেটাই আপনাদের সাথে একটু ভিডিওতে শেয়ার করে দিচ্ছিলাম। প্রত্যেকটা ক্লথের প্রিন্টই খুব ভালো লেগেছে, একদম রিজনেবল প্রাইসের মধ্যে ছিল। সম্ভবত দুইশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে দুইশো আশি নব্বই এই ধরনের প্রাইস ছিল আর কি, আমার সঠিক খেয়াল নেই, কিন্তু আপনারা রিজনেবল প্রাইসের মধ্যে ক্লথগুলো পেয়ে যাবেন। এই ক্যান্ডেলটা তো খুব ভালো লাগছিল দেখে, এই ধরনের জিনিসপত্র দেখে আমি রেখে আসতে পারি না, আমার কিনতেই ইচ্ছে করে, খুব বেশি ভালো লাগছিল। আর ঘুরে ফিরে দেখছিলাম কি কি প্রয়োজনীয় জিনিসপত্র আছে। তবে এখানে আমি আরেকদিন সময় করে আসব ছোট মেয়ের জন্য কিছু কেনাকাটা করতে। আর ইফরাত বাবুর জন্য আমরা টুকটাক কিছু খেলনা কিনছিলাম আর কি। বাচ্চাদের প্রোডাক্টগুলো এরকম হয় যে আপনি দেখলে নিতেই ইচ্ছে করবে। ইফরাত বাবুর বিশেষ করে খেলনার জিনিসপত্র দেখলে তো আমরা রেখে আসতে পারি না, কিনতেই ইচ্ছে করে। আর ইফরাত বাবু এখন খুব সুন্দর করে খেলা শিখেছে, যে কোনো খেলনা দেখলে ও খুব পছন্দ করে, সে কারণে আরও নিতে ইচ্ছে করে। আমিও কিছু ঘর সাজানোর জিনিসপত্র দেখছিলাম, তো টুকটুক করে কিছু ছোটো মোটো কেনাকাটা করে নিয়েছি। আর পাশাপাশি ইফরাত বাবুর প্রয়োজনীয় কিছু জিনিসপত্রগুলো কিনেছি আর কি। আমরা তো দ্বিতীয় তলা থেকে আমাদের প্রয়োজনীয় কেনাকাটা করে নিলাম। আর নিচে কিন্তু আপনারা গ্রোসারি পণ্যগুলো পেয়ে যাবেন। রান্নাঘরের প্রয়োজনীয় সব কেনাকাটার পাশাপাশি এখানে আপনাদের মাসের বাজারটাও করে নিতে পারেন। আমি আবার নিচে থেকে বাদাম, বিস্কিট এগুলো কিনে নিয়ে এসেছিলাম আর কি। তো এই তো আমাদের প্রয়োজনীয় কিছু কেনাকাটা করা শেষ। এবার বাসায় চলে এসেছি। বাসায় এসে এবার এইগুলোকে গোছাতে হবে। তো আমি ছোট ছোট কিছু আমার রান্নাঘরের প্রয়োজনীয় টুকটাক কেনাকাটা করেছি আর কি। কিছু বাদাম, ডাউল, তারপর ভেষণ এগুলো নিয়েছি, একটু বিস্কিট নিয়েছি। গতকাল কিউ কেক শপ থেকেই সল্টেজ বিস্কিটটা নিয়ে এসেছি। সল্টেজ বিস্কিটটা কিন্তু খেতে অনেক বেশি টেস্ট। আর এই হলো ইফরাত বাবুর ফ্লাক্স। আর আমার রান্নাঘরের জন্য ছোট একটা র্যাক নিয়েছি তিন থাকের। এই র্যাকটার প্রাইস পড়েছে মাত্র একশো ষাট টাকা। এত কম দাম দেখে আমি আর রেখে আসতে পারলাম না, আমার কাছে খুবই ভালো লাগছিল। আর মনে হচ্ছিল যে রান্নাঘরের একটা কর্নার আমি সুন্দরভাবে গুছিয়ে নিতে পারবো। তারপরেই তো বাসায় এসে ইচ্ছে করছিল যে এক কাপ কড়া লিগারের চা খাই, চা খেলে মাথাটাও ভালো লাগবে। বাইরে মোটামুটি ভালোই ঘোরাঘুরি করা হয়েছে। গতকাল আমি আমার মাসের বাজারগুলো করে নিয়েছি, যে কারণে সেখান থেকে আমার তেমন কোনো কেনাকাটা করতে হয়নি। তবে যদি মাসের বাজার না করা হতো অবশ্যই কিছু রান্নাঘরে কেনাকাটা করে নিয়ে আসতাম গ্রোসারি পণ্যগুলো। আমার কাছে তো মোটামুটি রিজনেবল প্রাইসের মধ্যে ভালো ভালো পণ্যই চোখে পড়েছে।